নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। Mohun Bagan Super Giant যে তারা তাদের যে দুই বিদেশি ডিফেন্ডার ছিল অর্থাৎ ব্র্যান্ডন হ্যামিল এবং হেক্টর ইউস্তে, তাদেরকে যে ছেড়ে দেবে সে কথা এক প্রকার প্রায় নিশ্চিতই হয়ে গেছিলো। আমরাও বলেছিলাম আপনাদের সে কথা, এবং সেক্ষেত্রে অন্ততপক্ষে ডিফেন্সে দুজন লোক নেওয়া এক প্রকার কিন্তু নিশ্চিতই ছিল। এবং সেক্ষেত্রে বেশ কিছুদিন ধরে বেশ কিছু নামও উঠে আসছিল এবং সবশেষে যখন কোচ জোসে মেলিনাকে নিযুক্ত করা হয়, তারপর যে সেই Molina কোচের তার চয়েস মতনই, তার পছন্দ মতনই যে ডিফেন্ডার নিয়ে আসবে Mohun Bagan, সে কথাও এক প্রকার নিশ্চিত হয়ে গেছিলো। এবং আজকে সেই রকমই একটি নাম উঠে আসছে, অ্যালবার্তো রদ্রিগেজ, স্প্যানিশ এই ডিফেন্ডার, উচ্চতা বেশ ভালো, 6 ফুট প্রায় 3 ইঞ্চির মতন উচ্চতা আছে এই ডিফেন্ডারের। এবং স্প্যানিশ, মূলত স্প্যানিশের বিভিন্ন টায়ারে স্পেনে তিনি খেলেছেন। তবে গত দুই মরশুম ইন্দোনেশিয়া লিগ ওয়ানে, লিগা ওয়ান যেটা, তাতে পার্সিবে খেলেন এবং এই মরশুমে 29টি ম্যাচ খেলেছেন। গোল কনসিড বা যে সমস্ত বিষয়গুলো সেগুলোর থেকেও বড় কথা, মোটামুটি সারা জীবনে ক্লিন ফুটবলেই ভরসা করেন। এই মরশুমে যদিও তার 7টি ইয়েলো কার্ড থাকলেও সারা ফুটবল কেরিয়ার তার দেখলে কিন্তু দেখা যাবে মোটামুটি একটা ক্লিন ফুটবলেই তিনি খেলে এসছেন। এবং এই ডিফেন্ডারকে পাওয়ার ব্যাপারে কিন্তু অনেকটাই নিশ্চিত হয়ে গেছে বলে শোনা যাচ্ছে Mohun Bagan Super Giant ম্যানেজমেন্ট। তবে এখনও কয়েকটি সূত্র মারফত আমরা যদিও এই বিষয়ে কনফার্মেশন পেলেও এক জায়গা থেকে আমরা এই বিষয়ে জানতে পেরেছি যে এখনও কথাবার্তা চলছে একটা সেই রকম পর্যায়ে, এখনও কিন্তু ফাইনাল সই সাবুত বা চুক্তিপত্রের সই সেগুলো কিন্তু হয়নি। কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে, এটুকুনি জানা গেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই যে অ্যালবার্তো রদ্রিগেজ, তার যে এজেন্ট, এবার আমরা যে একটা সূত্র মারফত জানতে পেরেছি তার যে এজেন্ট ইভান, সেই কিন্তু গত দুদিন কলকাতাতে, গত দুদিন নয়, গত সপ্তাহে দুদিন ইনফ্যাক্ট তিনি কিন্তু কলকাতাতে ঘুরে গেছেন বলে আমাদের কাছে খবর আছে। এবং এই ইভানের সূত্র ধরেই বলা যায় যে তার আরও দুই ফুটবলার, তার এজেন্সির আরও দুই ফুটবলার কিন্তু আপনাদের বহু পরিচিত। একজন হচ্ছেন প্রাক্তন, গত মরশুম, দুজনই কিন্তু গত মরশুমে ইস্টবেঙ্গলে খেলে গেছেন, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন জ্যাভি সিভেরিও ইস্টবেঙ্গলে খেলে গেছিলেন এবং উইন্টার সিজনে আবার জামশেদপুরে চলে গেছিলেন। সেই জ্যাভি সিভেরিও এবং বোরহা হেরেরা, তিনিও কিন্তু ইস্টবেঙ্গলে খেলে গেছেন এবং এফসি গোয়াতে ছিলেন। তো এই দুই ফুটবলারও কিন্তু এই ইভান যে এজেন্ট, তারই এজেন্সির ফুটবলার এবং মনে করা হচ্ছে এই ইভানের মাধ্যমে Mohun Bagan Super Giant কিন্তু এই রদ্রিগেজকে কিন্তু নিজেদের জালে নিতে চাইছে। এবং কথাবার্তাও আমরা যতটুকু জানতে পেরেছি এই 31 বছর বয়সী ডিফেন্ডারকে পাওয়ার ব্যাপারে প্রায় এগিয়ে গেছে Mohun Bagan. এবং সেন্টার ব্যাকে খেলতে পারেন, এছাড়া রাইট ব্যাকেও খেলতে পারেন, তবে মূলত সেন্টার ব্যাক পজিশনেই তিনি স্বচ্ছন্দ বোধ করেন। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত চুক্তি সম্পন্ন হয় কিনা, সব কিছুর দিকেই আমাদের নজর থাকবে। আপনারা বলুন, এই ডিফেন্ডার যদি সই করে শেষ পর্যন্ত Mohun Bagan এর জন্য কতটা ভালো হবে, আপনারা তার ব্যাপারে কতটা উচ্ছ্বসিত সমস্তই কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে।